ন বিদ্যা যে সংশ্রীন শরণাম প্রিষন্ন চ গুণঃ পরিত্যক্তালৈকরূপি বৃজিন যুক্ত শ্রুতিচরः শরণং জং তেহ পিপ্রোষিত গুণমশিত সুজন বিমুক্তাস্তং বন্দে যদুপতিমহং কৃষ্ণমমলম। যার না আছে বিদ্যা, না কোনো ধন সম্পদ, নেই কোনো আশ্রয়, যার মধ্যে কোনো গুণ নেই, বেদ ও শাস্ত্রের জ্ঞানেও যে সম্পূর্ণ অনভিজ্ঞ, যাকে পাপী মনে করে জগতের সবাই পরিত্যাগ করেছে, এরূপ ব্যক্তিকেও যে শরণাগত পালক পরম প্রভুর শরণ গ্রহণ করে সন্ত মহাত্মা হয়ে মুক্তি লাভ করেন, সেই জগত বিখ্যাত অমলাত্মা যদুনাথ ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। এই যে আমরা সংসারে এত চিন্তা করি যে আমার কি হবে, ভবিষ্যৎ আমার কেমন হবে, আমাদের সংসার কিভাবে চলবে, কেমন করে আমাদেরকে চলতে হবে, কিভাবে আমাদের ভালো হবে, উন্নতি হবে, কিভাবে আমাদের ধনসম্পত্তি হবে, টাকা পয়সা হবে, এই যে বিভিন্ন রকম চিন্তা আমরা করতে থাকি, যার ফলে আমরা ভগবানকে ভুলে যাই। এই চিন্তার মধ্য দিয়ে আমরা যে কত বড় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি, আমরা যে কত রোগ শোকের মধ্য দিয়ে অতিবাহিত করি, আমাদের জীবনে কত যে দুঃখ ঘটে তার কিন্তু অন্ত নেই। আমাদের জীবনে যত কিছু দুঃখ আসে, যতভাবে আমরা শোকগ্রস্ত হয়ে পড়ি, যতভাবে আমরা কষ্ট পাই, তার অন্যতম কারণ কিন্তু এই চিন্তা। আমরা সংসারের মায়ামোহেতে আবদ্ধ হয়ে এই জীবন পথে চলতে থাকি, যার জন্য কিন্তু আমাদেরকে কষ্ট পেতে হয়, দুঃখ পেতে হয়, জ্বালা ভোগ করতে হয়। যে ভক্ত সব সময় ভগবানের চিন্তা করতে থাকে, তাকে সর্বদা তিনি রক্ষা করেন। ভগবান বললেন, যিনি নিশ্চিন্ত হয়ে ভগবানের সেবা করতে থাকেন, তার জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। শাস্ত্রে আছে, ভক্ত যখন তার নিজের মেনে নেয়া জিনিসগুলি সহ নিজেকেও ভগবানে সমর্পণ করেন, তখন তার ইহলৌকিক ও পারলৌকিক কিঞ্চিত মাত্র কোনো চিন্তা হয় না। অর্থাৎ এই যে আমরা ভাবি কি করে জীবিকা নির্বাহ হবে, কোথায় থাকবো আমরা, আমাদের কি দশা হবে, আমাদের ভবিষ্যৎ কেমন হবে, কি গতি হবে ইত্যাদি চিন্তা কিন্তু ভক্ত মানুষের একেবারেই থাকে না। এটি শাস্ত্রের বিধান, শাস্ত্রের কথা। ভগবানের শরণ নিলে শরণাগত ভক্তের মনে এক চিন্তা আসে, যে সে কিভাবে প্রভুর দাস হয়ে উঠবে। যদি আমার জীবন প্রভুর উপযুক্ত অর্থাৎ শুদ্ধ ও সুন্দর না হয়, তাহলে আমার জীবন ভক্তর ন্যায় আচরণ কোথায়? অর্থাৎ তা নেই, কারণ আমার মনোবৃত্তিগুলি ঠিক নয়। আসলে আমার বৃত্তি এরূপ মনে করাই দোষণীয়। বৃত্তি তত দোষের নয়, মন, বুদ্ধি, ইন্দ্রিয়গুলি, শরীর ইত্যাদিতে যে আমার ভাব থাকে সেটিই ভুল। কারণ যখন আমি ভগবানের শরণাগত হয়েছি আর সব কিছু তাকে অর্পণ করেছি, তখন মন, বুদ্ধি ইত্যাদি আর আমার থাকে কি করে? তাই শরণাগত ভক্তের মন, বুদ্ধি ইত্যাদির অশুদ্ধির চিন্তা কখনো মনে আসতে দিতে নেই। অর্থাৎ আমার বৃত্তিগুলি ঠিক নয়, এই ভাব মনে আনতে নেই। কোনো কারণবশত এরূপ চিন্তা এলেও হে ভগবান, হে আমার প্রভু, আমাকে রক্ষা করো, রক্ষা করো বলে প্রভুকে ডাকতে হয়, কারণ তিনি আমার স্বামী, আমার সর্বসমর্থ প্রভু। সুতরাং আমি কেন চিন্তা করব? আর ভগবানও বলেছেন তুমি চিন্তা করো না, অতএব আমি নিশ্চিন্ত। এই বলে মনে মনে ভগবানের পায়ে নিজেকে সমর্পণ করতে হয় এবং নিশ্চিন্ত হয়ে ভগবানকে বলতে হয়, হে প্রভু, আপনি সর্বসমর্থ, আপনিই জানেন আমার মঙ্গল কিসে হবে। সর্বসমর্থ প্রভুর শরণাগত হবে, আবার চিন্তাও করতে থাকবে। এই দুটি অত্যন্ত পরস্পর বিরুদ্ধ ব্যাপার। কারণ শরণাগত হলে আবার চিন্তা কিসের? আর চিন্তাই যদি হয় তাহলে শরণাগতি কেমন? তাই শরণাগত ভক্তের এইরূপ চিন্তা করতে হয় যে ভগবান যখন বলেছেন যে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তখন আমার এই সব বৃত্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে কিছু করতে হবে কেন? আমি তো আপনারই, হে ভগবান, আমি যেন এই বৃত্তিগুলিকে কখনো নিজের বলে মনে না করি। হে প্রভু, শরীর, ইন্দ্রিয়াদি, প্রাণ, মন, বুদ্ধি এইসব কখনো যেন আমার বলে মনে না হয়। কিন্তু হে ভগবান, সবকিছু আপনাকে সমর্পণ করার পরেও এই শরীর আদি যদি কখনো কখনো নিজের বলে প্রতীত হয়, তাহলে আমার এই অপরাধ আপনি ক্ষমা করবেন। এই বলে আমাদেরকে নিশ্চিন্ত থাকতে হয়। দেখবেন এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ কেউই কিন্তু নিশ্চিন্ত মনে থাকতে পারেন না, কারোর মনে শান্তি নেই। প্রত্যেকেই যেন দুঃখে কষ্টে জ্বালায় জ্বলছে, প্রত্যেকেই যেন অশান্তিতে ভুগছে। এই যে আমাদের প্রত্যেকটি মানুষের মনে শান্তি গায়েব হয়ে গিয়েছে, এটি কেন হচ্ছে? আমরা ভগবানকে বিশ্বাস করে উঠতে পারি না, আমরা ভগবানকে সঠিকভাবে তার সাধন ভজন করতে পারি না, তাকে ডাকতে পারি না। যার জন্যই কিন্তু আমাদের মনে এত অশান্তি আসছে, আমাদের মন এত অশান্ত। আমরা সবসময় যেন কোনো কিছু নিয়ে চিন্তা করতে থাকি, সবসময় আমাদের মন চঞ্চল এবং যেটি আসল ব্যাপার সেটিকেই আমরা ভুলে যাই। এই জগৎ সংসারে যখন আমরা জন্মগ্রহণ করেছিলাম, তখন কিন্তু একটি কথাই ভগবানকে আমরা বলেছিলাম, হে প্রভু, এই জঠর জ্বালা থেকে আমাকে রক্ষা করো প্রভু, আমি জন্মগ্রহণ করার পরে তোমার সাধন ভজন করব, তোমার নাম ধ্যান করব। কিন্তু জন্মগ্রহণ করার পরই মানুষ সর্বপ্রথম যেটি ভুলে যান সেটি হলো ভগবানকে ডাকা, ভগবানের সাধন ভজন করা। কেননা এই জগৎ সংসারের এত লোভ লালসা মানুষের মধ্যে চালিত হয়, এই জগৎ সংসারের রেশের মধ্য দিয়ে ছুটতে ছুটতে মানুষ যেন রেশের ঘোড়া হয়ে যান এবং সেই নিত্য কর্মের মধ্য দিয়ে মানুষের জীবনে ভগবানের জায়গা হয় না। ভগবানকে যেন তারা ডাকার সময় পান না। 24 ঘন্টার মধ্যে এক মিনিটও ভগবানের সেবা, ভগবানের সাধন ভজন করার সময় মানুষের মধ্যে আর নেই। কিন্তু আর সব কাজ করার সময় রয়েছে মানুষের, শুধুমাত্র ভগবানকে ডাকার সময় হয় না। তাই তো আমাদের জীবনে এত দুঃখ, জ্বালা, কষ্ট, যন্ত্রণা। যে মানুষ ভগবানের শ্রীচরণে সবকিছু উৎসর্গ করতে পেরেছেন, সেই মানুষের জীবনে কখনো অশান্তি হয় না। সে মানুষের জীবন, তার মন, তার চিন্তা ভাবনা সবকিছুই ভগবানের চরণে ন্যস্ত থাকে এবং তিনি চিরশান্তি লাভ করেন। তিনি নিশ্চিন্ত মনে সারা জীবন কাটিয়ে দেন, কারণ তিনি জানেন যে ভগবান আছেন, তার কোনো কিছুতে কোনো দিন অভাব হবে না। সব কিছুই ভগবানের ওপর ন্যস্ত করে সেই ব্যক্তি কিন্তু সারা জীবন, সেই ভক্ত মানুষ কিন্তু সারা জীবন নিশ্চিন্ত থাকেন। তাই আমাদেরকেও নিশ্চিন্ত থাকতে গেলে, মন থেকে সমস্ত চিন্তাকে দূর করতে গেলে আমাদেরকে আগে ভগবানের চরণ আশ্রয় করতে হবে, ভগবানকে ডাকতে হবে। আমরা এই যে শান্তি কামনা করি যে আমাদের গৃহে মোটেও শান্তি নেই, আমাদের মনেও শান্তি নেই, আমরা সবসময় যেন অশান্তিতে ভুগছি, গৃহে কিছুতেই সুখ শান্তি থাকে না। তো এগুলি আনতে গেলে কিন্তু আমাদেরকে সর্বপ্রথম ভগবানের শ্রীচরণ আশ্রয় করতে হবে, ভগবানকে ডাকতে হবে, ভগবানের সাধন ভজন করতে হবে। আমরা যতটুকু সময় পাবো সেটুকু সময় আমরা ভগবানকে ডাকবো, কিন্তু অজুহাত নয়, কোনো অবহেলা নয়, পূর্ণ ভক্তি, পূর্ণ বিশ্বাসের সঙ্গে একটি নিয়মিত রুটিন করে নিতে হবে আমাদেরকে যে এই সময় আমরা ভগবানের সাধন ভজন করব, তার নাম জপ করব। ভগবানের সাধন ভজন সারাদিন আপনি কর্মের মধ্য দিয়ে করতে পারেন, তার নাম জপ করতে পারেন, কিন্তু সারাদিন জপ করার পরেও আপনাকে একটু নির্দিষ্ট সময় করতে হবে, যে সময় শুধুমাত্র আপনি ভগবানকে দেবেন, যে সময় অন্য কোনো কর্ম করবেন না, ভগবানের সাধন ভজন করবেন, তার নাম জপতে থাকবেন। ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক, আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। ভগবানের এরকম অমৃত কথা শোনার জন্য কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।